হাই, আমি Tiyasha. Welcome back to my mini blog. তো আজকে ছিল একটা আমার নিমন্ত্রণ বাড়ি, আমার নয়, আমার মা বোন সবারই, কারণ বোনের বান্ধবীরই আজকে জন্মদিন ছিল। তো সেই জন্য দেখো আমি রেডি হয়ে গেছি। আমার আউটফিটটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো যাই হোক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেও গেলাম। অনেকক্ষণ ওয়েট করেছিলাম, একটু কমলো তো দেন বেরিয়েছিলাম। এই যে আমার বোনের বান্ধবী, ও দেখতেই পেলে মেনু কার্ডটা, আর চারিদিকে অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখো কেমন। আর এই যে আমার লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আর একটা লাইক করে দিও। তো সবার ফার্স্টে দিয়ে দিয়েছে প্লেট, আর দিয়ে দিয়েছে টিস্যু। তো টিস্যু দিয়ে প্লেটটা একটু ক্লিন করে দেন চলে এসছে ডিমের ডেবিল। আর যারা ডিমের ডেবিল খাবে না তাদের জন্য পনির পাসিন্দা ছিল। তো পরে আমি মায়ের পনির পাসিন্দাটাও নিয়ে নিয়েছিলাম, যেহেতু মা খায়নি। তো তারপর আমি ভাত নিয়ে নিয়ে আমি ভেটকি পাতুরি নিয়েছিলাম একটা, আর এই যে বিরিয়ানি নিলাম, আর নিলাম চিকেন কষা। তো খাচ্ছি, বেশ ভালোই ছিল, ভেজ বিরিয়ানি ছিল, তো বেশ ভালোই লাগলো খেয়ে। তো পাশে আমার ভাই বসে আছে। তো তারপরে চাটনি নিয়েছি আর পাঁপড় নিয়েছি, অনেক কিছু স্কিপ করেছি, আমি খাইনি। আর রাজভোগ ছিল, ওটা আমি স্কিপ করে খেয়েছিলাম Lord Chamcham. Thanks for watching, bye.